ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দীন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দীন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তেরই ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখে লীন। শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন। ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দীন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ।